কি রাঁধছো আজকে?
আজকে খুব সহজে ঝটপট হয়ে যায় এরকম একটা চিকেন করব। আজকে মায়ের ওখানে যেতে হবে না।
হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি করে ফেলো।
প্রথমে যা যা লাগবে একটু গুছিয়ে নেব। একটু আদা কুচিয়ে নিলাম, এবার দুটো পেঁয়াজ কুচিয়ে নেব। পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা। আমি এগুলো সব একসঙ্গে ভালো করে বেটে নেব। কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিলাম, তাতে বাটতে সুবিধা হয়। ব্লেন্ড করে নেব। এবার আমি ভাজার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। জায়ফল, জয়িত্রী, দারচিনি, সামরিচ, লবঙ্গ, ছোট এলাচ, জিরা, মৌরি, ধনে আর কাসুরি মেথি। এগুলো সব শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেব। এগুলোর সাথে কাসুরি মেথিটা দিলাম না, এগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার কাসুরি মেথিটা দেব। আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি একটা বাসনে নিয়ে নিচ্ছি 650 গ্রাম মুরগির মাংস, ছোট ছোট 6 পিস আলু নিয়ে নিচ্ছি, 1 চামচেরও কম হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর লবণ স্বাদ মতো। ঘরে পাতা টক দই নিয়ে নেব, এই যে 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ। আমি নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। আপনারা যদি সর্ষের তেল দেন তাহলে একটু গরম করে দেবেন। এবার সবকিছু একসঙ্গে মেখে নেব। একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। আপনারা যদি সর্ষের তেল দেন তাহলে প্রেসার কুকারটা উনুনে বসিয়ে তার মধ্যে সর্ষের তেলটা গরম করে নেবেন। এই প্রেসার কুকারের মধ্যেই কিন্তু মেখে নেওয়া যেতে পারে। প্রেসার কুকারে দেখাটা ভালো করে যাবে না বলে ইনগ্রিডিয়েন্টসগুলো, তাই আমি আলাদা একটা বাসনে মেখে নিলাম। যেটার মধ্যে পাত্রটার মধ্যে মেখেছি সেটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম, আর এই যে গুঁড়ো মশলাটা সেটাও দিয়ে দিলাম।
ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ঘি। ব্যাস, আমি এবার উনুনে বসিয়ে দেবো। তিনটে হুইসেল আসার পর আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম। ভেতরের বাষ্পটা নিজে থেকে বেরিয়ে গেছে, এবার খুলে নেব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। পেঁয়াজ না কষিয়ে করলাম বলে ভাববেন না যেন খেতে খারাপ হবে বা গন্ধ হবে। একবার ভরসা করে এভাবে করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে খেতে কতটা ভালো হয় আর গন্ধটাও কিন্তু সুন্দর হয়। খুব কম সময়ে তৈরি হয়ে যাবে আর যে কেউ তৈরি করে নিতে পারবে।